হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সকাল সকাল স্কুলে চলে এসেছি দুজন মিলে কাজ করতে। ঘর ঝাড়ু দিয়ে চলে এলাম চারখানা। এইবার উপরে রং হবে। এই যে বিল্ডিংটা দেখছো, এই ঘরগুলো রং করতে হবে। তো তোমাদের দেখাচ্ছি, খুবই পরিশ্রম হয় এইসব কাজগুলো করতে। স্কুলে চলে এসেছি বহুদিন পরে। এই ঘরটা পুরোটা রং হবে, ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাইরেটা হবে, তারপরে তোমাদের সম্পূর্ণটা দেখাবো। আর এই যে এই স্কুল আমাদের, আমরা ছোটবেলায় এই স্কুলে পড়েছি, তেহট্ট হাই স্কুল, উচ্চ মাধ্যমিক পর্যন্ত রয়েছে। ঘরটর ঝাড়ু দিয়ে আস্তে আস্তে দেখি যে স্টুডেন্ট চলে এসছে। এবার স্টুডেন্টরা ঘরে যাবে, তো ঘরগুলো পরিষ্কার করে দিয়েছি। উপরে চলে এলাম। আসার পরে যেসব স্টুডেন্টগুলো আসছে একটু দেখালাম তাদের, কত বাচ্চারা আসছে। ওই যে আমাদের এক ভাই। এখন দেখছি সবই তোমার বাচ্চারা এসেছে, নতুন যারা ভর্তি হয়েছে। আজ থেকে স্কুল শুরু। সব গার্জিয়ানরাও নিয়ে আসছে বাচ্চাদের। তো বন্ধুরা, অনেকদিন পরে স্কুলে এসে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। এই স্কুলে বিগত কয়েক বছর আগে পড়ে গেছি, তো এখন স্কুল লাইফটা শেষ হয়ে গেছে।
আমাদের অভি মিস্ত্রি চলে এসেছে।
স্কুল আগে যেরকম দেখেছিলাম সেই অদলে আর নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। কিছুদিন আগে তোমার 75 বছর পূর্ণ হওয়ায় অনুষ্ঠান গেছে, তো স্কুলকে পুরো অন্যরকম ভাবেও সাজিয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এই দিক দিয়েও যে যাচ্ছি, এই যে বিল্ডিংটা নতুন হয়েছে, এই যে দেখা যাচ্ছে বিল্ডিংটা। তারপরে অনেক গাছ গাছালি ছিল, সেগুলোও দেখি নেই, কেটে ফেলেছে, নতুন গাছ লাগিয়েছে। আর আমাদের এই বাম পাশে এই যে ঘরটা, এটা কম্পিউটার রুম ছিল। আর এই যে তোমার হচ্ছে রাধাকৃষ্ণন ভবন, এটা আমাদের স্টাফ রুম। আর এখন এই যে ছাদটা এসেছি, এইটা নতুন হয়েছে, এই জায়গাটায় পেয়ার লাইন করানোর জন্য। আর ওই বিল্ডিং এ কত ক্লাস করেছি, এখন দেখি তিনতলা হয়ে গেছে, আগে দুতলা ছিল। সাইকেল ঘরগুলো আমাদের সময় ছিল না। খুব ভালো লাগছে আজকে স্কুলে এসে, একটা মনের মধ্যে অন্যরকম আনন্দ জাগছে, না স্কুলে এসেছি। কিন্তু কি এই যে স্কুল থেকে পড়াশোনা শিখে বেরিয়ে গেছি, এখন বেকার, কিছু তো করতে হবে, চাকরি বাকরির জন্য খাটছি। তাই হাত খরচ বা অন্যান্য সামগ্রী জিনিসপত্র কেনার জন্য এই পরিশ্রম করতে আসা।
কি করতে হবে?
অনেক স্যারেদের সাথে ম্যামেদের সাথেও দেখা হচ্ছে, তাদের সাথে কথাবার্তাও হলো, আর জিজ্ঞাসা করছে।
ভিজিয়ে দেবো, ট্রাক্টর আসুক।
এবার নিজেরও কেমন লাগছে যে রঙের কাজ করছি, রঙের কাজে এসেছি, দাঁড়িয়ে গেছি আমরা, এখন পিয়ার লাইন চলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।